तो आज है मेरा मौत का तमाशा देखने अच्छे है बहुत। তো আজকে আমি ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে মজা করব। তো চলেন ভিডিওটা সম্পূর্ণ করি। হ্যালো ভাই, হ্যালো।
হ্যালো ভাই, কাস্টম খেলবেন? কাস্টম
কাস্টম কি ভাই?
কাস্টম কাস্টম ভাই, কাস্টম বুঝেন না? কাস্টম
কিন্তু এই কাস্টম নিউজটা কি ভাই?
জেনে একজন আরেকজনের পিছন মারে, ওইটারে কই কাস্টম শালা।
হ্যালো ভাই,
হ্যাঁ ভাই, কতদিন ধরে গেম খেলো ভাই?
অনেকদিন ধরে খেলতেছি ভাই।
আমারও অনেক দিন হয়ে গেছে গেম খেলতে খেলতে, কিন্তু অনেক খেলা নাই খেললাম না ভাই।
হ্যাঁ।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ ভাই, তোমার নাম কি ভাই? তোমার বাড়ি কোনে ভাই?
আরে ভাই, কাস্টম খেলবেন ভাই?
হ্যাঁ, কাস্টম, কাস্টমই তো খেলো। কাস্টম খেলবা নিয়ে এটা আমি বলেছি রে। কাস্টম বানাবো নাকি?
বানান বানান।
ঠিক আছে ভাই, প্রথমে বলো তোমার নাম কি আর তোমার বয়স কত ভাই?
সাত বছর ভাই।
আট বছর।
আট বছর ভাই, আট।
আট বছর, এক বছর বেড়ে গেছে ভাই। ভাই খুব তাড়াতাড়ি এক বছর বেড়ে গেছে।
হ্যালো ভাই, চালু করেন ভাই।
ও ভাই, চালু তো করুম, চালু করবান এই তো বসে রয়েছি আমি। তো কি চালু করুম ভাই? কাস্টম চালু করুম না চালু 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 করুম? ওরে ভাই, মায়া আইছে ভাই, মায়া।
मन में लड्डू फूटा।
হ্যালো আপু, হ্যালো, হ্যালো বিটি, হ্যালো। কথা বলো, কথা বলো, কথা। কি মেসেজ দিচ্ছে? খেললে স্টার্ট করেন, না খেললে জায়গা। তুই নিজে থেকে যাবি না, আমি কিক মারো। যারা মুখে কথা বলে না, মুখে শশা দিয়ে রাখে, তাদের সাথে আমি কথা বলি না, খেয়ে মুখ খেলি না। বাইরা শালিশ আবার কি দিল, তাতে আমার বাল ছেঁড়া গেল। আমার এক কথায় আপনার ওইগুলো ছেঁড়া গেছে।